বাঘাবাড়ী মিল্কভিটা জার্সি ভাই, দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। দর্শক ভাইরা এসে আমার বাসায় থাকি 2 দিন 4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি ভাই।
2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে তো?
জি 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 ভাই। আরে একদম একদম শান্ত ভাই, যে কোনো মা বোন দোয়া খাতে পারবে ভাই, একবারে শান্ত শ্রেষ্ঠ ভাই।
মাশাআল্লাহ, একেবারে শান্ত গাভী। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
উলান পোলান খুবই ভালো হয় দেখেন, উলানে দেখেন প্রচুর জায়গা ভাই এখন কিন্তু।
দুধের ভ্যান পাইপটা একেবারে অনেক মোটা
জি জি ভাই, দেখেন দেখেন মনে হচ্ছে যে সাপ জড়ানো আছে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ।
আর ভ্যাল পাইপ ছাড়া কিন্তু দুধ হবে না ভাই, বুঝছেন?
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী থাকবে?
জি জি জি। আজকে 3টা গাভি দেখাও ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্যটা আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দর্শক দেখে শুনে নিতে পারছেন, আর দর্শক কালেকশন দেখলে বুঝতে পারবেন যে ভাই আজকে কি কালেকশন করেছি ভাই, বুঝছেন?
তাই কেমন কালেকশন আছে?
আজ বাঘাবাড়ি মেল ভিটার 100 বাঘাবাড়ি মেল ভিটার জার্সি আজ ভাই।
100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি নিয়ে আসছেন,
জি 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 জি। কোনো দর্শক ভাই যদি প্রমাণ করতে পারে যে এটি 100 না, তার জন্য 50,000 টাকা পুরস্কার দেবো ভাই আমি।
50,000 টাকা পুরস্কার।
50,000 টাকা পুরস্কার থাকবে যদি কেউ বলতে পারে যে এর ভিতর সায়াল কিংবা ফ্রিজিয়ামের মিক্সড আছে, বুঝলেন? যদি কেউ খরচ দেখাতে পারে 50,000 টাকা পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
আজকে 3টা গাভি দেখাও ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি জি জি।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ভাই, বাঘাবাড়ি মেল ভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি।
কি বাচ্চা সাথে এটা?
সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে 14 দিন বয়স।
বাচ্চার বয়স আজকে 14 দিন মাশাআল্লাহ।
জি জি জি।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
গাভীর মা
দর্শকের দেখানে দেখেন 100 বাঘাবাড়ি জার্সি কাক কয় ভাই। দর্শকের দেখানে দেখেন মাথার ভিতর কিন্তু এই সম্মুখে কিন্তু ই হবে, ডিব্বা হবে ভাই, বুঝছেন? আর চোখ দুটি হবে ভাষা ভাষা, কানে প্রচুর কিন্তু লোম হবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
হাই কোয়ালিটি মানে 100 বাঘাবাড়ি জার্সি ভাই।
100 বাঘাবাড়ি জার্সি মাশাআল্লাহ।
জি জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটা আমি 28 লিটার দুধ পাচ্ছি ভাই সারাদিনে, সকাল বিকাল।
এখন তো বিকালের উলান তেমন একটা উলান পালান হয়নি।
জি জি জি। এখন দেখেন সন্ধ্যা লাগে গেছে তো ভাই, বুঝছেন?
হ্যাঁ, সন্ধ্যা লেগে গেছে। বিকালের উলান তো দর্শক তেমন একটা উলান পালান হয় নাই, বিকালে দুধ টুধ কম হবে এটা আপনারাও জানেন।
জি জি।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
দেখান।
মাশাআল্লাহ দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে।
ঘুরে আসুক একটু।
গাভীটা অনেক বড় গাভী ভাই, অনেক বড় মানে ডবল বডির গাভী ভাই।
অনেক বড় গাভী, হ্যাঁ
দর্শকের দেখান যে কত বড় গাভী ভাই।
মাশাআল্লাহ অনেক বড় গাভী।
এইসব গাভীগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায় ভাই, বুঝছেন?
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
আবার বাসায় এসে 5 দিন থাকি দুধ দোয়া দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
5 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি। দর্শকের দেখান যে 100 বাঘাবাড়ি জার্সি কাক কয়, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
এরা দাম চাওয়া দাম বেশি চাবো না ভাই, যেটা বিক্রি করবো ওইটাই ভাই সীমিত ভাই, বুঝছেন?
সীমিত
জি জি, দামটা সীমিত থাকবে, 2,75,000 টাকা হলে বিক্রি হবে ভাই।
2,75,000,
জি জি, দরদাম করে নিতে পারবি ভাই, বুঝছেন?
দরদাম করা যাবে।
জি জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা, আর বাচ্চাটাও তো একেবারে মার মতো হয়েছে
জি জি জি। বাচ্চাটা মার মতো জার্সি বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
জি জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি,
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা ফুটফুটি বাচ্চা আছে ভাই, মার মতোই হাস।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স আজ 9 দিন বয়স।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
জি জি ভাই, উলান পোলানো আছে, গরুটা খুব স্বাধীন গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান। দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল উলান পালান। যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আরে দেখেন যেখানে টান দেবো ভাই সেখানে একদম টিস্যু ভাই, দেখছেন যেখানে টান দেবো আঘাত করে বলে ভাই, বুঝছেন?
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ 18 লিটার পাচ্ছি ভাই আমি।
18 লিটার দুধ পাচ্ছেন।
জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
মাজারা দর্শক ধরে দেখান যে কত বড় গাভী ভাই। হ্যাঁ, আর বাসায় এসে 2 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
গরুটা একটু খুলে হাঁটাও, হাঁটা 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 চড়া ফেরা দর্শকের দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা। যারা নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এরা দাম চাচ্ছে 1,95,000 টাকা ভাই। জি জি জি,
1,95,000 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা থাকবে
1,95,000, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করা যাবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি।
তো এটা সাইড করে দেন, আমরা 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটাও দুই দাঁত ভাই, দাঁতের দুইটা।
এটাও দাঁতে দুইটা
দর্শক এসে দাঁত ধরে দেখিলে সমস্যা নেই।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
মাশাআল্লাহ বড় সড়ো একটা গাভী, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি, খুব কোয়ালিটি মানে খুবই জাতমান পার্সেন্টেজের গাভী ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি।
কাঁচা মাথা গাভী, দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বাচ্চার বয়স আজ 12 দিন বয়স।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি জি
মাশাআল্লাহ বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি।
জাতমানটা তো খুবই ভালো গাভীটার, বাচ্চাটাও ভালো গাভীটাও ভালো।
গাভী বাচ্চা দুইটাই ভালো ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা জার্সি বাচ্চা।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 12 দিন।
12 দিন। কালারটা অনেক সুন্দর আসছে বাচ্চাটার,
কালারটা অনেক সুন্দর আছে, বাচ্চাটার গ্রোথও খুব ভালো ভাই।
আর গাভীটাও তো বড় সড় একটা গাভী।
জি জি জি, গাভীটা বড় সড় অনেক।
প্রথম বাচ্চা না?
জি জি জি,
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা আমি সারা বাংলাদেশ যে ভাই নিবে আমি 16 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আবার বাসায় আসি 2 দিন 3 দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারি ভাই।
মাশাআল্লাহ। পিছন থেকে ওলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই সুন্দর আছে, লেজটা অনেক চিকন, থাই কোনো মাংস নাই, রক প্রচুর মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি। অরিজিনাল জাত গরু ছাড়া তো আমি কালেকশন করিনি ভাই, আমি কালেকশন করি কম, হয়তো 3টি 4টি গরু কিনি, কিন্তু গরু জাতমান ছাড়া গরু কিনিনি ভাই, বুঝলেন?
বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখানো হচ্ছে মাশাআল্লাহ
জি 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 জি, এই দেখেন আমার যে ভাই টানতেছে, একটা ওই টান দিয়ে দেখা দাও, হ্যাঁ দেখেন দুটি টানতেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন 3 নাম্বারটা।
3 নাম্বারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি,
4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ 4 নাম্বারটা বাচ্চাটা টান দিয়ে ধরো, ওই দেখেন, বুঝলেন 4 নাম্বার 4D দেখাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির গাভীটা, বাটগুলো খুবই ভালো আসছে, ওলান পালান খুবই ভালো আসছে, ধারবান ভালো,
জি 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 জি, এই দেখেন। জি জি, ধার বান ভালো। মনে করেন যে মানুষ একটা জিনিস কি ভাই, দুধ 100 কম হলে কিন্তু একটা লোক মরে না ভাই, কিন্তু গরুটা লিটার দোয়া খাতে হবে ভাই, বুঝছেন?
দোয়াতে না দিলেই তো সমস্যা।
যদি দুধ 1 লিটার 2 লিটার, আমি এখানে আমি 16 টাকা সোনার বাইর যায় যদি 14 লিটার হয়, ওই লোক কিন্তু মরবে না, কিন্তু দোয়াতে দিতে হবে, গরু শান্তশ্রেষ্ঠ হতে হবে, বুঝছেন? দুধ 1 লিটার কম হলে কিন্তু একটা লোক আমারই ক্ষতি হয় না, কিন্তু গরুটা দোয়া খাতে হবে, বুঝছেন? এসব গাভীগুলো মহিলা মানুষ দোয়ানি গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এরা দাম চাচ্ছে 1,75,000 টাকা ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
দরদাম করা যাবে? তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি,
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার ভাই।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে না?
জি জি, গাভী কিনতে হলে সরাসরি ফার্মে আসতে হবে ভাই, ফার্ম ভিজিট না করলে আপনি নিজেও তো দেখতেছেন এইসব গাভীগুলো কত বড় গাভী ভাই, এসব গাভীগুলো কিন্তু কেউ ফোনে দেখে আইডিয়া করতে পারবে না।
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 জি,
তো কি ধরনের সুযোগ সুবিধাগুলো আপনার কাছে পাবে?
আমার কাছে গাভী কিনলে পারে ভাই, গরু যদি পছন্দ হয়, গরু পছন্দ হলে দাম দর করি কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে, গাভী সাইড করে রাখবো, উনি 2 দিন পর আসুক আর 5 দিন পর আসুক, ওনার গরু উনি এসে নিয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
এটুকু আমরা সুযোগ সুবিধা দিচ্ছি। থাকার ব্যবস্থা আমার বাসায় আছে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।